সারাদিনের কাজ বাজ সেরে এখন তোমাদের সঙ্গে একটু দেখা করলাম। এখন আমি রয়েছি ঠাকুরনগর রেল পার্কে। কালকে আমাদের ঠাকুর বাড়ি ভাঙচুর করা হয়েছে, সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে মানে ওনার কথা মতো এই ধিক্কার মিছিলটা ডাকা হয়েছে। আর পঞ্চায়েতের তরফ থেকে আমাদেরও নিমন্ত্রণ, তাই আমরা সবাই এখানে চলে এসেছি। সারাদিন খুব ঝামেলায় ছিলাম, কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা জানিয়েই এই বিকেল সাড়ে চারটে থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখতে থাকো, আর নিউজে তো দেখতেই পাচ্ছ কেন ভাঙচুর হয়েছে, সেটা আর আমি বললাম না, তোমরা নিশ্চয় জানো সবাই। তো দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো।
ব্যস্ত ছিলাম যে কিছু বলার মতো মৌকা পাইনি। আর এই যে আসলাম আমি এখন কাজ সেরে, মানে সেই ভ্যারাইটিস কাজ, পঞ্চায়েতে গেছিলাম তখন পৌনে দুটো, সেখান থেকে ছুটি হয়েছে চারটে, চারটের সময় আবার চলে গেছি ওখান থেকে সোজা এসে ঠাকুরনগর বাজার রেল পার্কে আমাদের মিটিং ছিল, সেসব সেরে এখন ঢুকলাম বাড়ি। আর এই যে কে এসেছে দেখো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সারাদিন সময় ছিল না, পাশের বাড়ি সবাই সন্ধ্যা দেখাচ্ছে। এই নে আমি বসে পড়ি, আয় আয়। আর এই দেখো কে আছে দেখেছো, ও যে ম্যান্ডি আছে না, ম্যান্ডি ম্যান্ডি আর স্যান্ডি, ওদের নামে তো ওদের জন্য আবার শুধু এইবার মার খাবি, মার খাবি, দরজা জানলা শব্দ করে, হাই এরকম ভয় নেই। তো সারাদিন পরে এলাম তো, সেই কারণে এখন এই দুষ্টুমিটা শুরু করেছে, সর মার খেলি, দুষ্টুমি শুরু করেছে। আর যে কথাটা বলবো বলে এলাম, সারাটা দিন আমরা সবাই ব্যস্ত ছিলাম। তোমরা সবাই জানো যে শুভ ডিউটি করছে, তোর ডিউটি যেতে হবে, তারও রান্নাবাড়ি রয়েছে, তারপরে বরমশাই যাবে বারাসাত, কোন জায়গা যেন নাম, হ্যাঁ মিলিনিয়াম, ওখানে ভাইয়ের ডাক্তারের নাম লেখাতে যাবে, ওখানে গিয়ে লেখাতে হবে।
মিলেনিয়াম।
তারপরে হচ্ছে জিতের দুবেলা পড়া। গতকাল রাত্রিরেই সুতপাকে বলেছিলাম যে সুতপা আমি, আর কালকে আমার সন্ধ্যাবেলায় ডিউটি ছিল, আগের দিনও সন্ধ্যা পর্যন্ত। তো তখন আমি মিনমিন করে ফোন ধরে বলছি বলো সুতপা। সুতপা বলছে এত আস্তে আস্তে কথা বলছো কেন চোরের মতন? আমি বলছি স্যারের পাশে বসে ডিউটি করছি তো তাই। যাই হোক তখন বললাম বাড়ি গিয়ে বলবো। শুভর আজকে ছুটি নেওয়ার কথা ছিল, কারণ আজকে আমার ছোট ভাই আসার কথা, যেহেতু কালকে ডাক্তার দেখাতে যাবে বারাসাত, সেই কারণে ওর সঙ্গে আস্তে আস্তে কথা বললাম। বাড়ি এসে এগারোটা বাজে তখন ফোন, এগারোটা না সাড়ে দশটার সময় ফোন করে বললাম সুতপা কোনো মতেই রাখতে পারবো না। যাই হোক আমরা নিঃসন্দেহে ঘুমোচ্ছি, ও হয়তো বা অন্য কোথাও থাকবে বা কিছু, ভাইয়ের অফিসে খুব জরুরি। এবার তো আমরা ঘুম থেকে উঠতে পারিনি সকালবেলায়, সকালবেলায় ঘুম থেকে উঠতে পারিনি, ভাই চলে এসেছে, শুভ শুভ করে ডাকছে জিৎ, আর ততক্ষণে তো চলে গেছে শুভজিৎ পড়তে। আমি শুয়ে শুয়ে বলছি ও ভাই ওরা তো পড়তে গেছে।
এটা না, এইটা
তারপরে আবার বাড়ি আসলাম, বাইরে এসে কথা বললাম, ভাইকে বললাম যে ওরা আসবে সাড়ে নটার সময়, বলে তাহলে ওকে আমি আটকে রেখে থুয়ে যাচ্ছে, ও একাই থাকবে দিদি, তুমি একটুখানি দেখো, কারণ আমার আবার সার্ভে করতে যেতে হবে, আমিও রিস্ক পাচ্ছি না।
তারপরে আমার মিটিং ছিল বারোটায়, সেটা চেঞ্জ হয়েছে হয়েছিল দুটোই। তারপর ভাইকে বললাম এরকম আমি খানিকটা সময় থাকতে পারবো।
সোনা
ওই যে ওরে বাবা
এই এই এই
বাবা, ও সোনা,
চলে এসছে অলরেডি।
এই যে
তারপরে এই যাবি না, দাঁড়া আমার হাত কেন মার খেলি তো।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও।
এই সুতোপা খুলে দেবো, দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি দুপুরে খাইছে গো?
হ্যাঁ, খেয়েছে খেয়েছে,
ওই ঝুড়ি দিয়ে তো ওখানে কেবলই ঢুকলাম, দেখলাম তো ঝুড়ি দিয়ে ঢাকা রয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝুড়ি দিয়ে ঢাকা রয়েছে কি একটু আলাদা করে দেখিও নি, অল্প একটু খাওনি মনে হয় নাকি?
হুম,
খাইছে, ও তো খাওয়াইছে,
যাই হোক অল্প একটু মনে খাইনি, দেখলাম একটা ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছে।
হ্যাঁ, চাবিটা দাও
ও চাবি তো ওই ঘরে রে বাবা, আমি এই আসলাম সবে।
সোনা।
কামড়েছে, দাঁড়াও বন্ধ করি।
ও রাগ করলে যা করে।
কাশি যা হয়েছে আমার শেষ। আজকের দিন যা গেছে সুতপা, গল্প তো বললাম না, পরে বলবানি। বলতে বলতে সুতপা আসলো, নিয়ে চলে গেল। তো শুভজিৎ পড়তে গেছে, এবার ভাই ওই বলে গেল। আর আমার টাইমটাও আবার চেঞ্জ হয়ে গেল, বারোটা থেকে দুটোই হয়ে গেল। তো ভাইকে বললাম, এবার তো ভাই অফিস যাওয়ার সময় শেরুকে দিয়ে গেল আর দই দিয়ে গেল। বললো যে যখন তুমি একদম থাকবে না, মানে জিৎ যখন পড়তে যাবে, বরমশাই বারাসাত, শুভ চলে যাবে, আর আমার দু জায়গায় কাজ, তখন ঘরে ছেড়ে দিয়ে রাখতে বললো। ভাই দুই একবার ফোনও করেছে। অ্যাকচুয়ালি সবার সন্তানের প্রতি সবার একটা টান থাকে। সুতপাও ফোন করেছে, আমি পঞ্চায়েতে বসে ধরতেও পারিনি ফোন। তারপরে আর আমি দেখো শুয়ে পড়লাম। মানে সারাদিন এই পা দুটো চালাতে চালাতে না সংসারের সব কাজ করেছি। মানে তখন সাড়ে আটটা বাজে, আমার ঠাকুরের ঘর মোছা, বাসন ধোয়া, তুলসী মন্দির ধোয়া, বাসি জামা কাপড় ছাড়া সব রেডি। ভাই যখন দিতে এসেছে তখন আটটা দশটা বাজে, তখন আমি চা খাচ্ছি। মানে তারও না, আগের দিন রাত বারোটায় মেসেজ পেয়ে যাই আমরা, আর সকালে উঠে একেবারে এক্সপ্রেস হয়ে যাই। মানে পা দুটো আর চলছে না, বরমশাই তো দেখলেও ঘরে মালা গাচ্ছে। এবার যাব, রান্না করেছি কিন্তু খেতে পারিনি কিছু, তিন ভাগে রান্না করে রেখে তারপরে গেছি, এখনও খাইনি। বারবার চা খেয়েছি, পার্টনারদের সঙ্গে বিস্কুট খেয়েছি, এসব করেছি। এবার সারাদিন এত কষ্ট করে কাটালাম, যা শেরুকে রাখতে পেরেছি এটাও একটা ধন্য, মানে নিজের কাছে নিজের গর্ববোধ হচ্ছে। কিন্তু ছোট ছেলে আর বড় ছেলেকে ইংরাজি পড়ার ওখান থেকে ফোন করে স্যারকে ফোন করে ডেকে আনতে হয়েছে, কারণ সকাল বাবা সকাল সকাল ওর বাবা বেরিয়ে যাবে, আমিও ডিউটি করতে যাব। আমার পার্টনার একবার এসেছে, আমি বলেছি কি তুমি একটু আধ ঘন্টা পরে আসবে, শেরু রয়েছে আর ও তো খুব ভালো কথা শোনে। তারপরে ও ফিরে চলে গেছে আধ ঘন্টা পরে। সেই আধ ঘন্টার মধ্যে আমি শুভজিৎকে ফোন করে বাড়ি নিয়ে চলে এসেছি। বাবা আজকে একটু পড়া কম হয় হোক থাক। স্যারকে ফোন করেছি, স্যার স্যারও শুভজিতের বাবার বন্ধুই, তো ছুটি দিয়ে দিয়েছে, ওরা এসেছে, ওরা রেখেছে, আমরা দুজন বেরিয়ে গেছি, কাজ মিটিয়ে এসেছি। বরমশাই তো আসতে অনেক দেরি হয়েছে, আমি সার্ভে করে এসেছি।
তারপরে দুপুরবেলায় চলে গেলাম আমি, তখন বললাম বাবা তোরা যখন যাবি তখন হচ্ছে যে আঙ্কেলদের ঘরে নিয়ে গিয়ে চাবি দিয়ে গেছে ভাই, ঘরে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে আসবি, ও থাকবে এখানে। রাস্তার ধারে এমনি তো ছাড়া থাকে বাড়িতে, রাস্তার ধারে আসবে দেখবে মানুষজন, আরে ও তো লোক ছাড়া থাকতে পারে না, ওরকম আমরা বলছি। তার শুভ করেছে কি, ওর বাবার ফোন নিয়ে আজকে ডিউটি যাবে, তার জন্য বসে থেকে দেরি করে ডিউটি গেছে আজকে, অনেক দেরি করে গেছে। বাবা আসবে আজকে, ভিডিও করে আনবে মেলার। তা ওর বাবা যেই চলে এসেছে একটা সুবিধা, ও ফোন নিয়ে চলে গেছে ডিউটি, আর ওর বাবা পাহারা দিতে শুরু করেছে। আর এই যে সুতপা নিয়ে গেলে। এই গল্পগুলো এখন তোমাদের সঙ্গে বলতে এলাম। তো চলো আজকে তেলাপিয়া মাছ রান্না করেছি, দেখিয়ে দিই দাঁড়াও তোমাদেরকে কী কী রান্না করেছি। এ দেখো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক করেছিলাম, কিন্তু বরমশাই বলেছে তাড়াহুড়োর গুঁতোতে লবণ বেশি দিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে দেখো লাল লাল সমস্ত সবজি দিয়ে একটা মাখো মাখো তরকারি করেছিলাম। আর এই যে তেলাপিয়া মাছ, কোনো কিছু ঢালিনি। আর গ্যাসটার পরিস্থিতি দেখো, মুছতেও পারিনি। এই যে মাছ রয়েছে অনেকগুলো, এভাবেই রেখে থুয়ে চলে গেছে, এভাবে ওরা খেয়ে নিয়েছে। এই হাঁড়ির মধ্যে রয়েছে এই যে আমার ভাগের ভাত নয়, ছেলেরা আমি না থাকলে মোটে খায় না, কতগুলি ভাত রয়েছে। এ হচ্ছে কথা। তো চলো এবার আমি খাওয়া দাওয়া করে নেব সন্ধ্যাবাতি দেখিয়ে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পথের দিকে এখনও চোখ চোখ রয়েছে, আমার ভাই আসছে আবারও সেই কৃষ্ণনগর থেকে মোটর সাইকেল চালিয়ে, কালকে ডাক্তারের কাছে যাবে, তার জন্য বাবা অনেক কিছু পাঠিয়েছে, ফোন করে বলল। তো চলো দেখাতে তো যদি পারি কালকের ব্লগে দেখিয়ে দেবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। অবশ্যই ভিডিওটা দেখে একটু লাইক করে দিও। আর শেরুর জন্য আমি আজকে খুব খুশি হয়েছি, ওকে রাখতে পেরেছি। যাই, আমি সবসময় মনে করি নিজের যাই হোক না কেন পরের পাশে দাঁড়াতে পারবো, এটুকুই আমি চাই সব সময়। আমার আর আমার বরমশাইকে তো দেখেইছো, ও একদম সরল সাদা, ও কোনো কিছু বোঝে না, ও তাই আমরা দুজনই সব সময় একজনের পাশে দাঁড়াতে পারলে ইচ্ছে করে চায় না যে দাঁড়াতে হবে না, এরকম কখনো চায় না। আর ছেলে দুটোকেও সেরকম তৈরি করার চেষ্টা করছি, জানি না ওই যে ওপরে মাথার ওপর যে আছে সে জানে ওরা মানুষ হবে কি না না। টাটা বন্ধুরা।